সরকারের কাছে জনগণের পক্ষ থেকে আমরা জরুরি কিছু দাবি উত্থাপন করতে চাই দর্শক, এবং আপনারা মন্তব্য করে জানাবেন যে আপনি এর সাথে একমত কিনা। সরকার যেহেতু নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে তারা বেনজির আহমেদের বিচার করবে, তদন্ত করবে, আইন অনুযায়ী অপরাধ প্রমাণিত হলে বিচার করবে, আজিজ আহমেদের বিচার করবে, সেনাবাহিনী করুক বা দুদক তদন্ত করুক, মানে এ বিষয়ে সরকার ক্লারিফাই করে দিয়েছে। এজন্য আমাদের জরুরি দাবি হচ্ছে বোথ বেনজির এবং আজিজ দুইজনকেই অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করলে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের সুষ্ঠু তদন্ত হতে পারে না। গ্রেপ্তার করে রিমান্ডে নিতে হবে। জাস্ট দুদকে ডাকবে, এসে একটা ব্যাখ্যা দিয়ে যাবে, এভাবে এত বড় ভয়ানক অপরাধের বিচার হতে পারে না। চিন্তা করেছেন? মানে মনে হয় যেন টোটাল গোপালগঞ্জ কিনে নিয়েছে, একদিনে 4টা ফ্ল্যাট কিনে। মানে এগুলো পানি খাওয়ার মতো, যে কয়েক গ্লাস পানি খাই ভালো লাগে, কষ্ট হয়েছে বাহির থেকে আসছি, মন খারাপ, কিছু একটা খাই, চাটা কফি টফি খাই, তো ওরকম যে ঠিক আছে কিছু ফ্ল্যাট ফ্ল্যাট কিনে নেই, একদিনে 4টা ফ্ল্যাট কিনেন। মানে ঘুষখোর দুর্নীতি এগুলো হতে পারে, এগুলো হয়, পুলিশ মানেই তো ঘুষখোর, জনগণের এরকম পারসেপশন। কিন্তু সারা জীবন 30 বছর 32 বছর চাকরি করে যদি ব্যাপক হারে ঘুষ খান, ব্যাপক হারে, তারপরেও এত সম্পত্তি অর্জন করা সম্ভব নয় যেটা বেনজির করেছেন। আপনি কোথায় পেয়েছেন? এটা খুবই সিগনিফিক্যান্ট। এত ঘুষ খেয়ে কি আসলে এত টাকা উপার্জন করা সম্ভব? মারাত্মক কিছু করেছেন। এত বড় রহস্যময় ঘটনা, তাকে গ্রেপ্তার না করে রিমান্ডে না নিয়ে এর কুল কিনারা কোনোদিন পাওয়া যাবে না। এজন্যে জনগণের দাবি, আমাদের দাবি, এবং রাজনৈতিক অঙ্গনের এই আলোচনা সামনে আনতে হবে যে বেনজির আহমেদকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে তদন্তের স্বার্থে। হ্যাঁ, তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ বা এগুলো করা হলে প্রয়োজনে তিনি জামিন পাবেন, কিন্তু গ্রেপ্তার করাটা জরুরি, না হলে তিনি তদন্তকে প্রভাবিত করতে পারেন, সম্ভাবনা রয়েছে। এরকম ঘটনা ঘটেছে, দুদককে ঘুষ দিয়ে পার পাওয়ার ঘটনা অতীতে আমরা দেখেছি। এজন্য বেনজিরকে গ্রেপ্তার করতেই হবে, এর কোনো বিকল্প নেই। এবং গ্রেপ্তার করার আগে বেনজির এবং আজিজ দুইজনেরই দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে হবে, তাদের পরিবারের সদস্যদেরকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে হবে। আজিজ আহমেদের ক্ষেত্রে সরকার বলার চেষ্টা করেছিল সেনাবাহিনী বিচার করবে। আমি আগেও বলেছি, আবার বলবো যে সেনাবাহিনী আইন অনুযায়ী, সেনা আইন সম্পর্কে আমরা জানি, সেনাবাহিনী তাদের কর্মকর্তার বিচার করতে পারে, হ্যাঁ সাবেক কর্মকর্তারও বিচার করতে পারে, কিন্তু আজিজের অপরাধের যে ব্যক্তি, এই সবগুলো বিচার করা বা এই ধরনের বিষয়ের বিচার করতে জেলে নেওয়া লাগে, রিমান্ডে, এগুলোও পারে না। তারা বিভাগীয় কিছু ব্যবস্থা নিতে পারে।
এজন্য আজিজকে গ্রেপ্তার করতে হবে। যেমন আজিজ আহমেদের বিরুদ্ধে যে ভয়ানক অভিযোগগুলো, এগুলো রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ ছাড়া আপনার এর উদ্ঘাটন করতে পারবেন না। যেমন দেখেন একটা সহজ বিষয়, সেনাবাহিনী করবে আইনি সুস্পষ্টভাবে যেগুলো পুলিশের দায়িত্ব, যেমন পাসপোর্টে জালিয়াতি করা, তার ভাইদের ভুয়ো পরিচয়পত্র, ভুয়ো পাসপোর্ট বানানোতে তিনি রেকমেন্ড করেছেন, এটা মোটামুটি বিশ্বাসযোগ্যভাবেই অভিযোগ সামনে এসেছে। আমি বলছি না যে প্রমাণিত হয়েছে, এখন তদন্ত তো করতে হবে এবং এগুলো তদন্ত করার দায়িত্ব সরাসরি পুলিশের, এগুলো সেনাবাহিনীর বিষয় নয়। এর মানে আজিজ এবং বেনজিরকে গ্রেপ্তার করতেই হবে। একই সাথে দর্শক, আমরা যে বিষয়টা সামনে আনতে চাই জরুরি ভিত্তিতে, এত পরিমাণ দুর্নীতি, আপনি অবাক হয়ে যাবেন। একদিনে 4টা ফ্ল্যাট কেনা, টোটাল গোপালগঞ্জ কিনে ফেলা, অমুক তমুক কি করেনি। এবং পুলিশের আরেক কর্মকর্তা শ্বশুরকে জাহাজ উপহার দেয়। চিন্তা করেছেন, এটা কি কোনো ঘুষখোরের পক্ষে সম্ভব? মানে অস্বাভাবিক কিছু হয়েছে। সে অস্বাভাবিক জিনিসটা কি, এর কুল কিনারা আমরা দেখতে চাই নাগরিক হিসাবে। এজন্যে অবশ্যই তারা যখন দায়িত্ব পালন করেছিলেন, বেনজির আজিজ দায়িত্ব পালনরত অবস্থায় অপরাধগুলো করেছেন। এখন এগুলো চেক করা কাদের দায়িত্ব ছিল? যেমন তখনকার সময় আজিজ বেনজিরদের দায়িত্ব পালনের সময় গোয়েন্দা সংস্থার লোকজনের দায়িত্ব ছিল এগুলো খোঁজখবর রাখা যে পুলিশের প্রধান কি করেন, যেহেতু তিনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, অতএব তারা খোঁজখবর নিতে পারেনি, ব্যর্থতা তাদের। অতএব আজিজ বেনজিরের দায়িত্ব পালনরত অবস্থায় গোয়েন্দা সংস্থার প্রধান প্রধান দায়িত্বে কারা ছিল তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা দরকার যে তোমরা কি করেছো, এগুলো তোমরা দেখো নাই। এবং তখনকার সময় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমরা তার পদত্যাগ চাই। তার ব্যর্থতা যে তিনি মন্ত্রী ছিলেন আর তার পুলিশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, প্রতিরক্ষা মন্ত্রী তো প্রধানমন্ত্রী, তার কথা বলে তো লাভ নেই, তবে একটা কথা বলি, প্রধানমন্ত্রী একসময় কঠিন হস্তে সামগ্রিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করতেন, সব কিছু প্রধানমন্ত্রী সমাধান করতেন, কিন্তু এখন তার সক্ষমতা কমেছে, বয়স হয়েছে, যার ফলে দায়িত্বগুলো তিনি সুন্দরভাবে পালন করতে পারছেন না। এ কারণে তার অগোচরে অনেক কিছু হয়ে যায়। বেনজির আহমেদ প্রধানমন্ত্রী খুব কাছের লোক ছিলেন, কিন্তু তার অগোচরে হয়তোবা কোনো একটা কাজ করেছেন বা কিছু করেছেন, যেটাকে আমরা সীমারেখা লঙ্ঘন বলি, ডিমার্কেশন লঙ্ঘন বলি, যার ফলে আজকে বেনজিরকে সরকার বিসর্জন দিচ্ছে। তো দর্শক, তখনকার সময় স্বরাষ্ট্রমন্ত্রীকেও এই জন্য জবাবদিহিতার মুখোমুখি করা দরকার যে বেনজির আহমেদের এই এত সম্পদ, এত কিছু অর্জন করলো আপনার পুলিশ, আপনি কি করেছেন, আপনি কেন এগুলো খোঁজখবর রাখতে পারেননি। একই সাথে যারা বেনজির আহমেদকে শুদ্ধাচার পুরস্কার, নানান পুরস্কার টুরস্কার দিয়েছে, এদেরকেও একটা জবাবদিহিতার আওতায় আনা দরকার। যে একজন A to Z মহা দুর্নীতিবাজ, যেটা অকল্পনীয়, যেটা মহাকাব্যের মতো, যেটা রূপকথার গল্পের মতো, যেটা কথিত কোনো ঘুষখোরের পক্ষে সম্ভব নয়। আপনি কত ঘুষ খাবেন? আপনি প্রত্যেক দিনও যদি ঘুষ খান 30 বছর চাকরি জীবনে, এত তো সম্ভব নয়। অতএব এই মহা দুর্নীতির গল্পের কুলকিনারা পাওয়ার জন্য গ্রেপ্তার করতে হবে এবং এদের দায়িত্বরত অবস্থায় কাদের এদের চেক দেওয়া দায়িত্ব ছিল তাদেরকেও পদত্যাগ করতে হবে, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি। দর্শক, মাহমুদুর রহমান মান্না একটা চমৎকার বিষয় উত্থাপন করেছেন, রাজনীতিতে তিনি এটা প্রথম করেছেন। এখন আমি মনে করি যে আমাদের সবার উচিত, পেপার পত্রিকা থেকে শুরু করে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল, সবার উচিত এই দাবি সামনে আনা। আজিজ বেনজিরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, প্রশ্ন মান্নার। হ্যাঁ, আমরা এটা প্রচার করতে চাই এবং এই প্রশ্ন আমরা উত্থাপন করতে চাই এবং দাবি করতে চাই। এই দাবি সরকারের কাছেই করতে হবে, যেহেতু বিচার করার উদ্যোগ নিয়েছে সরকার, অন্য কেউ তো আর গ্রেপ্তার করবে না, সরকারকে গ্রেপ্তার করতে হবে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ অবসরপ্রাপ্ত ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না। প্রথমে একটা বিতর্ক ছিল যে এরা আসলে কোথায়, এরা কি আসলে দেশে আছেন না পালাতক? কিন্তু না, আমরা জানি তারা দেশে আছেন। বেনজির আহমেদ 6 তারিখ দুদকে হাজির হলে আপনারা দেখবেন। তবে আজিজ আহমেদ দেশে আছেন এটা তো নিশ্চিতভাবে পাওয়া গেছে, বিভিন্ন গণমাধ্যমের লোকজন তার কাছে গিয়েছে এবং আমরা যতদূর জানি যে বেনজির আহমেদও দেশে আছেন। দর্শক, আপনাদের অবগতির জন্য আরেকটা তথ্য জানাতে চাই। বেনজির আজিজ দুইজনেই দেশ ত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা না আসলেও সরকার অনানুষ্ঠানিকভাবে তাদেরকে দেশ ত্যাগ করতে দিচ্ছে না বলেও কোনো কোনো সোর্স থেকে কিছু তথ্য আছে। এটা কিন্তু একটা ইতিবাচক দিক। মাহমুদুর রহমান মান্না বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে বিএনপি যদি একটা সভা বিকালে ডাকে, অফিসের সামনে হাজার হাজার মানুষ সয়লাব হয়ে যায়। এরকম মুক্তির দাবিতে পারলে প্রতিদিন বিভিন্ন জায়গায় সমাবেশ করেন, মানববন্ধন করেন। মানুষের মুক্তির দাবিতে, দুষ্কৃতিকারীদের বিচারের দাবিতে কেন এখন পর্যন্ত আজিজ বেনজির গ্রেপ্তার করা হয়নি এবং তাদের নামে মামলা হয়নি, সেই ব্যাপারে বিএনপিকে কথা বলতে হবে ডেফিনেটলি, যদি দাবি তুলতে রাজপথে নামেন। তিনি বলেন, বেশি দিন নাই, ওইখানে জাতিসংঘের প্রতিনিধি রোজারি বলেছেন, তার কাছে অভিযোগ করা হয়েছে যে পিস করে বাংলাদেশ ও শ্রীলঙ্কা থেকে যে আর্মি, পুলিশ, অন্যান্য অফিসার নিয়ে এসো, তাদের চাকরি দিচ্ছ, তারা তো মানবতা বিরোধী অপরাধ করছে। যাই হোক দর্শক, গ্রেপ্তার করতে হবে, এটাই আমাদের দাবি।